আমি ভিডিও বানাতে গিয়ে আমার নাইটি খুলে গেছে।
কথাগুলো বলার কোনো মানে হয়? যে কথাগুলো আমাকে বলছো, কথাগুলো আমি বলছো বলো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যে মানুষটাকে জিন্স পরে রাস্তায় যেতে পারে না তাকে কী করে বলছো?
দাঁড়াও বন্ধুরা, আমি ভিডিও বানাতে গিয়ে আমার নাইটি খুলে গেছে, মানে ফিতেটা বাঁধি তারপর ধরো ভিডিও করবো। হ্যাঁ, ভিডিও বানাতে গিয়ে আমার নাইটি ফিতেটা খুলে গেছিলো, তো কী করবো দেখে, সেটা বড় কথা না। তো কী হয়েছে, এটা নর্মাল ব্যাপার। ভিডিওটা অন করে দিয়েছিলাম তাই আর ফিতেটা খুলে গেছিলো, তো এটা কোনো ব্যাপার না।
আমি তো জিন্স পরেও একা বেরোতে পারি না, সেটা তো আমার সমস্যা, আমি তো বলছি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন অনেকটাই সকাল, ভোরের আলো দেখেই বুঝতে পারছো। আজকে অনেকের কমেন্ট পড়ছিলাম, সব কমেন্টই কম বেশি পড়ছিলাম, তো তার মধ্যে কিছু অনেকে লিখেছে যে দাদা কী করে, দাদা কী করে, দাদা কী করে। আচ্ছা, দাদা কী করে সেটা আমি আগেও জানতাম না, আজও জানি না, জানার প্রয়োজনও নেই। আর সেকেন্ড, যেটা তোমরা শুনতে চাও, সেটা হলো আমি রোজগার করি, আমি রোজগার করি, তাই তো। দাদা ওদের কী করে আমি জানি না, আর কিছু করার প্রয়োজন নেই, আমি তো রোজগার করি। যদি একটা ছেলে একটা বেকার একজন মানে একজন মেয়েকে বিয়ে করে এনে খাইয়ে দাইয়ে পরিয়ে রেখে দেয়, ঠিক আছে, বছরের পর বছর, সারাটা জীবন, তাহলে একটা মেয়ে রোজগার করে কেন একজন ছেলেকে রাখবে না? এটা আমি আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে বলছি। একটা মেয়ে তাহলে রোজগার করলে কেন একজন ছেলেকে রাখবে না ভালোবেসে? তা তখনই হয়ে যাবে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। মেয়েরা বেসিক্যালি রোজগার করলেই আমার টাকা বলে, কিন্তু আমি সেই মেয়েদের মধ্যে পড়ি না। তো এটা তোমরা যেটা শুনতে চাও আমি সেটা বলছি। মানে বলেছি না, জল তোমরা যদি বলো উঁচু আমি বলবো উঁচু, তোমরা যদি বলো নিচু আমি বলবো নিচু। তো সেই জায়গায় তো আমি রোজগার করি। আর সেকেন্ড কিছু করার আছে আর কি, আর সে কী করে না করে আমার কোনো জানার দরকার নেই, আগেও ছিল না। যখন মানুষ সব কিছু ছেলেরা কী করে মেয়েরা বিয়ের আগে জানে। বিয়ের দিনটাই তো আমি জানতাম না যে আজ আমার বিয়ে। তো সেই মুহূর্তে দাঁড়িয়েও আমি যখন জানতে চাইনি যে মানুষটা কী করে, তো আজও আমার জানার প্রয়োজন নেই। তো মানুষের শুধু আমার মন ভরে ভালোবাসলেই হলো, ব্যাস, আর কিছু না, শুধু ভালোবাসুক এই হবে। আর তোমরা যেটা শুনতে চাও, আমি তো রোজগার করি, হ্যাঁ আমি রোজগার, এবার আমি না যখন করিনি আমি বলেছি আমি রোজগার করিনি, কিন্তু এখন যেহেতু আমি রোজগার করি আমি বলেছি আমি রোজগার করি, ব্যাস আমি রোজগার করি তো আবার কি, আমি আমারটা জানি, আমারটা বললাম, এটাই কি কম? আর আরেকটা কথা খুব শুনেছি, সব কমেন্ট, কিছু কমেন্টে পড়ছি যে এই সেই হ্যান ত্যান।
আমি জিন্স পরি ঠিক কথা, কিন্তু সেটা অকেশনালি খুব কম, খুব কম, মানে খুব কম, খুব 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 কম, মানে এই খুব শখ হয়েছে একটা জিন্স কিনলাম পরলাম, ব্যাস এইরকমই। আমি কখনো বাড়ি থেকে একা, কেউ বলতে পারবে না জিন্স পরে বেরিয়েছি। তা বলে যারা বেরোয় বেরোয়, আমি পারি না। বেরোয় তাদেরকে খুব ভালো, সেটা ভুল না, কিন্তু আমি পারি না, আমি পারি না, আমি পারি না, জানি না কেন। হ্যাঁ, খুব শখ হলো বরের সাথে কোথাও ঘুরতে যাবো, আচ্ছা ঠিক আছে তাহলে আমি জিন্সটা কিনে আমি জিন্সটা পরবো, এইটা আলাদা শখে। আর রেগুলারিটিতে আমি পরি না, আমি রেগুলারিটিতে পরি না কারণ আমি পরতে পারি না, সেটা বলতে পারো আমার সমস্যা, আমি পরতে পারি না। হ্যাঁ, এই যেমন পুজোয় দুটো জিন্স কিনেছি, দুটো দুটো দুটো, হ্যাঁ দুটোই কিনেছি, খুব শখে কিনেছি। বরকে বলেছি যখন এখানে ঘুরতে নিয়ে যাবে তখন পরবো। একদিন, হ্যাঁ একদিন খেতে নিয়ে গেছিলো, সেদিন একটা পরেছি, আর একটা তো হোয়াইট কালারের লিভাইসেরটা তোলাই আছে, পরাই হয়নি। আবার যদি কখনো কোথাও ঘুরতে নিয়ে যায় পরবো, সেটা উনি ওনার সাথে ঘুরতে গেলেই পরবো, আইদার এমনি আমি একা পরে বেরোতে পারবো না, সেটা আমি পারবো না, সেটা আমার সমস্যা। আমি বেসিক্যালি একা যখন এমনি যখন বেরোই তখন ওই কুর্তি লেগিংসেই আমি খুব কমফোর্ট, একদম একদম একটা লং কুর্তি হবে, লেগিংস হবে, বিন্দাস। আমি কোনো দিনও না, কোনো দিনও না, আমি পারি না, এটা আমার সমস্যা, আমি বলছি এটা আমার সমস্যা। এখন অনেকটা ভোরবেলা ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করি, ভোরের আলো দেখেই তোমরা বুঝতে পারছো। তো সেই জায়গায় কিছু বলার নেই। আর রইল কথা, হ্যাঁ আর বলছো টাকা টাকা টাকা, শোনো তাহলে একটা কথা বলি, আমি কিন্তু খুব হাড় হাবাতে ফ্যামিলি থেকে আসিনি, মানে আমার জন্ম কিন্তু খুব হাড় হাবাতে ফ্যামিলিতে নয়। হাড় হাবাতে মানে যে মানুষটা জন্ম থেকে জ্ঞান হওয়া থেকে বাড়িতে লাখ লাখ টাকা গোনা দেখে ব্যবসায় বড় হয়েছে, সেই মানুষটার কাছে না কারোরই টাকার মানে টাকাটা কোনো ফ্যাক্টর না। আজ আমার মা বাবার টাকাও আমার কাছে ফ্যাক্টর না। টাকা কি, এটাই মানসিকতা আমার। টাকা কি, টাকা আমার মা বাবার টাকাও আমার কাছে ফ্যাক্টর না। তো খুব মানে খুব ডাউন ফ্যামিলি থেকে আসিনি। যে বাড়িতে বললাম না জ্ঞান হয়েছে, চোখ খুলেছে, জ্ঞান হয়েছে, তখন থেকে জ্ঞান যেদিন থেকে বুঝতে পেরেছি এটা টাকা, দেখেছি লাখ লাখ টাকা, মানে যখন জ্ঞান হয়নি তখনও বুঝতে পেরেছি, ভাবতাম কাগজ, যখন জ্ঞান হয়েছে তখন থেকে লাখ লাখ টাকা বাড়িতে, আমার বাপের বাড়িতে আমার বাপকে গুনতে দেখে বড় হয়েছি। আর সে জায়গায় টাকাটা ম্যাটার না, সে জায়গায় শুধু ভালোবাসাটাই আমার কাছে ফ্যাক্টর। ভালোবেসে বলো না তোমার পা চেটে দেবো, কিন্তু তুমি আমার উপর গার্জেন ফলাতে আসবে আমি মানতে পারবো না। কারণ আমার বাপ আজ পর্যন্ত আমার কিছু গার্জেনগিরি করেনি, আমার বাবা আজ পর্যন্ত আমার গার্জেনগিরি করেনি, বাবা করেনি, মা করেছে, মেরেছে, ফাটিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু বাপ আজ পর্যন্ত না।
একটা নখ দিয়ে কখনো ছোঁয়নি আমাকে। আর গার্জেনগিরি পরের কথা, আমার ওপর কেউ গার্জেনগিরি করবে সেটা আমি নিতে পারবো না, যেই হোক। তো সে জায়গায় দাঁড়িয়ে ভালোবেসে বলো, ভালোবেসে বলো, তুমি আমার জন্য এক আঙুল জলে নামবে, আমি তোমার জন্য এক গলা জলে নেমে দাঁড়িয়ে থাকবো। তুমি আমার জন্য এক পা এগোবে, আমি তোমার জন্য 10 পা এগিয়ে দাঁড়িয়ে থাকবো। এটাই বেসিক্যালি সম্পর্কে হয়, আমার সাথে হয়, আমি এটাই করি। তো সে জায়গায় গার্জেনগিরি আমার ওপর চলবে না। তো পেয়ে গেছো আনসার যে দাদা কী করে, আমি রোজগার করি, আনসারটা এটা। আর গার্জেনগিরি আমার সাথে চলবে না, এটা একটা। আর যে বলেছিলে যে এরকম সেরকম, আমি বললাম না একা জিন্স পরেও আমি তো রাস্তায় বেরোতে পারি না, সেটা আমার সমস্যা, সেটা আমার সমস্যা, আমি পারি না, আমি পারি না, কী করবো। হ্যাঁ জিন্স পরি না, না খুব শখ হবে, খুব শখে একটা দুটো কিনবো, বরকে বলি, সরি কী হলো ফোনে, না খুব শখ হলো, বরকে যদি বলি যে পরবো কিনে দেবে, তো উনি কিনে দিলে একটা আধটা, তাও ওনার সাথে বেরালেই পরি। আইদার কোনো ড্রেস এরকম নয় যে কিনে পরে একা বেরিয়েছি, না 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 না, একদমই না, কোনো অবস্থাতেই না। কেমন? চলো।